প্লেট ক্যারি ব্যাগের মধ্যে মিক্স হয়ে গেল। ঠিক এখানে আমাদের এখন এলাং মাখা।
আমার কারেন্ট এখন ছিল না।
তাই
হ্যাঁ,
What's up, welcome to my new video. So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমরা এলাং মাখা খেতে। সো তোমরা ভিডিওটা দেখো, দেখো এলাং তুলছি।
দাদুর বিচি, ফুলকলুচি,
একদিকে পাকা আছে চুতিয়া,
দাদুর বিচি,
একদিকে কাঁচা আছে একদিকে পাকা আছে চুতিয়া।
ফুলকলুচি। আবে ই কোন নাবে বোকা চোদা পারলা ওটা মা খাবো যে।
ওই যে এটাতে আছে, এটা নামাতে কি হচ্ছে?
আর এখানে এলাংগুলো দেখতে পাচ্ছ কালো কালো হয়ে পেকে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই সবগুলোই পারবো আমরা, তারপর নিয়ে যাবো। আর দেখতে থাকো পুরো।
এখানে আমাদের এখন এলাং মাখা হবে, ওই জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, লবণ একসাথে
আমার কারেন্ট এখন ছিল না।
আর এখানে আছে ধনে পাতাটা বল, বড় বড় লঙ্কাটা, আলুটা, দুটো আলু।
বাটা চলছে।
ছিললি পাতাটা আর বাঞ্চ সিমনা তখন পেচ্ছা করেছিল পাতাগুলোর উপরে চুতিয়া একটু আগে।
এইদিকে বাটাবাটি কমপ্লিট, ক্যারি ব্যাগের মধ্যে মিক্স হয়ে গেল। ঠিক আছে বস,
হ্যাঁ শালা শুকিয়ে গেছে হয়তো।
চরম টেস্ট, ভালো আছে খেতে, ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগছে, চল হবে না।
লে
তা এখন খেয়ে দেখবো কেমন লাগছে।
বললো একদম বেকার, খুব ঝাল,
হ্যাঁ
খুব ঝাল।
তাই
হ্যাঁ,
ঝালটা কিন্তু অস্থির হয়েছে, মানতে হবে।
তো সত্যি বলছি বস, এলাং মাখাটা খুব সুন্দর ছিল খেতে, একটু ঝাল আর একটু ধনে পাতার ফ্লেভার এসেছিলো, খুব সুন্দর খেতে। মানে যারা খেয়েছো তারা অনুভব করতে পারবে অবশ্যই। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভালো হবে।